হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। বড়দের জানাই প্রণাম এবং ছোটদের জানাই অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা ব্লগ ভিডিও শুরু করে দিয়েছি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আসলে এই ভিডিওটা এডিটই করা হচ্ছিল না, ভিডিওটা ছিল দুদিন আগেকার। আর এই যে দেখতে পাচ্ছ আমরা খেতে বসেছি। আজকে করেছিলাম সর্ষে দিয়ে ইলিশ ভাপা, আর ছিল রুই মাছ ভাজা। রুই মাছটা ছিল মেয়ের জন্য, আর একটু ছিল ডিম, তো ডিমও ভেজে দিয়েছিলাম। আর মাছের তেল দিয়ে ছিল বেগুন আর আলু দিয়ে একটা দুর্দান্ত তরকারি। আর এই দেখো, আর কটা ছিল ইলিশ মাছ, সেই ইলিশ মাছগুলো দিয়ে ছিল বেগুন আলু দিয়ে তরকারি আর ঝিঙের তরকারি। এগুলো নিজে নিজে করতে একটু কষ্টই হয় জানো তো, তবুও করতে হয়, কারণ আমার কেউ নেই করার। তো যাই হোক, রাত হয়ে গেছিলো। আর এই দেখো আমার বরমশাই আমাদের জন্য কত আম এনেছে, পাক্কা 500 টাকার আম কিনেছি জানো তো, যেই আম আমরা ফেলে ছড়িয়ে খাই, তো কিছু করার নেই। এই যে কোথায় গেল আমার সেই মশলা, এই যে কি সোনাহা নাকি সুনিহা, যাই হোক দাঁড়াও তোমাদের পড়ে দেখাচ্ছি। উল্টোপাল্টা বলছিলাম বলো তো, আসলে পেপারসটা ভালোভাবে দেখতেই পারছিলাম না, মানে প্যাকেটটা। এটা হলো সুহানা চিকেন তন্দুরি মশলা, না মিক্স। তো এটা কোনোদিনই ট্রাই করিনি, আজকে ট্রাই করব। তো চলো আমি আজকে করব চিকেন মানে ফ্রাই আর কি। তো ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। আর ওইদিকে চলো তোমাদেরকে কুটুসকে দেখাই কি করছে। এই দেখো উল্টোপাল্টা কাজ করছে না কি, না না ড্রয়িং করছে, ভালো জিনিস করছে। এটা আমাদের পুরনো ল্যাপটপ ছিল, তো এটা ওর জন্যই সারিয়ে আনা হয়েছে, কারণ ওর বাবার ল্যাপটপটা নিয়ে প্রচণ্ড ঘাটাঘাটি করে ফেলে, সেই কারণে। তো চলো ও এখন আঁকা আঁকি করুক। আর এই দেখো কুটুসের অবস্থা কি, একটু পরেই চলে এসছে বাবা, আর ও ভেবেছে খেলনা নিয়ে আসেনি, কিন্তু কত ওর জন্য খেলনা নিয়ে এসছে। আর এই দেখো চিকেন, এটা ধুয়ে ফেলবো। আর এই দেখো সেই চিকেন তন্দুরি মশলা, মনে হচ্ছে না যে একটু রক্ত রক্ত, আমি তো প্রথমে ভয়ই পেয়ে গেছিলাম যে এখান থেকে কী বেরোচ্ছে। তো যাই হোক, এই যে চিকেনটা এখন ভালোভাবে আমি ম্যারিনেট করে রাখবো। এটাতে দিয়েছিলাম লেবু আর দই আর ওই মিক্স মশলাটা সোহানা, আর দিয়েছিলাম আমার নিজের তৈরি মশলা। তো ওখানেও ছিল আদা রসুনের পেস্টই ছিল আর কি, জিরের গুঁড়ো হালকা দিয়েছিলাম। তো চলো এটাকে ভালো করে একদম ফ্রাই করব, আর তার আগে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে, আর মশলা যাতে ঢুকে যায়। আর দেখো অনেকটাই জল ছাড়ছিল, আসলে মশলার থেকেও জল ছাড়ছিল, প্লাস চিকেনটার থেকেও জল ছাড়ছিল। অনেকক্ষণ ধরে আমি জলটা ফেলে নিয়েছিলাম, তবুও কিছু করার ছিল না। তো চিকেনটা ভাজতে গেলে আমার ফার্স্টে লাগবে সাদা তেল আর বাটার। বাটারটা দিয়ে এখন দেখো প্যানটাতে পুরো আমি মাখিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে
ভিজিয়ে রাখুনি।
না,
ফ্রাইটা হয়।
খুব সুন্দর হয়েছে, বাহ,
বড় বিল্ডিং।
বড় বিল্ডিং। ঠিক আছে, এবার চলে যাও, ঘরে চলে যাও, এখানে নোংরা তো।
ও বাবা, তাড়াতাড়ি আসো, কত ভালো লাগে বেজে।
যাবে।
চিকেনটা এখন ফ্রাই হচ্ছিলো, তার মধ্যে ওর খিদে পেয়ে গেছে, সকাল থেকে খায়নি দুপুরবেলা আর কি। তো এই যে ইলিশ মাছ বেগুন দিয়ে, তো এটা দিয়েই এখন খাবে, সর্ষেও খাবে। আর এখান দিয়ে আমি করছিলাম চিকেনটা ফ্রাই। তো দেখো কি দারুণ না, আর স্মেলটাও খুব সুন্দর আসছিলো জানো তো। তো তোমরা এইভাবে অবশ্যই বাড়িতে করে খেতে পারো। পোড়া মাংস যেমন ভালো লাগে, এটাও কিন্তু অবশ্যই ভালো লাগে। এই যে হালকা হালকা ফ্রাই হয়েছে, এইভাবেই কিন্তু করতে হবে। আর খুব আস্তে করে স্টিম দিতে হবে, জোরে দিলে কিন্তু একদমই হবে না। তো চলো আমাদের রেডি চিকেন ফ্রাই। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।